আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি যে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভা।
তাজপুরে অবৈধ নির্মাণ উচ্ছেদ করতে গিয়ে এভাবেই কারামন্ত্রী অখিল গিরির হুমকির মুখে পড়তে হলো মহিলা বন আধিকারিককে। কারামন্ত্রী কার্যত তাকে অপমান করেন বলে অভিযোগ। অখিল গিরির ওই মন্তব্য নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। এদিকে বিষয়টি সামনে আসতেই তড়িঘড়ি পদক্ষেপ করে রাজ্যের শাসক দল ও সরকার। অখিল গিরির ওই আচরণকে যে দল ভালোভাবে নেয়নি তা স্পষ্ট করা হয়েছে তৃণমূলের তরফে। এ প্রসঙ্গে তৃণমূল নেতা শান্তনু সেন জানিয়েছেন, রবিবার দলের নির্দেশে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী ফোনে অখিল গিরির সঙ্গে কথা বলে তাকে অবিলম্বে ওই মহিলা বন আধিকারিকের কাছে ক্ষমা চাইতে এবং দলের কাছে ইস্তফা পত্র পাঠাতে বলেছেন।
আমাদের মন্ত্রী বীরবাহা হাঁসদা নিজে সেই আধিকারিকের সাথে টেলিফোনে কথা বলেছেন এবং আজ দলের নির্দেশে দলের রাজ্য সভাপতি, রাজ্যসভার সাংসদ মাননীয় সুব্রত বক্সী অখিল গিরির সাথে টেলিফোনে যোগাযোগ করে তাকে অবিলম্বে সেই মহিলা আধিকারিকের কাছে ক্ষমা চাইতে এবং দলের কাছে ইস্তফাপত্র দিতে পাঠাতে বলেছে।
এরপরেই চাপে পড়ে ইস্তফা দেওয়ার ঘোষণা অখিল গিরির। তিনি জানিয়েছেন, দলের নির্দেশ মতোই কাজ করবেন।
আমি কারো কাছে আবেদনও করবো না। আমি আমাকে যখন নির্দেশ এসেছে আমি নির্দেশ মতোই কাজ করব। আজকে ইমেলে পাঠাচ্ছি পদত্যাগ, কালকে হাতে কপি।
এদিকে অখিল গিরি বন দফতরের কাজে বাধা দিয়েছেন বলে অভিযোগ করেন মনীষা শাহ নামের ওই রেঞ্জ অফিসার।
হ্যাঁ, আমাদের ফেন্সিং ওয়ার্ক চলছিল, আর এটা নতুন করে দোকান, ওই বাসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন সব কাঁচা বাস।
হ্যাঁ হ্যাঁ
কাঁচা বাস দেখেছেন তো আপনারা? দেখেছেন কি দেখেছেন বলুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুরনো দোকান যেগুলো ভেসে আছে না, এই যে, হ্যাঁ
না না, ওগুলো তো পুরোনো দোকান মনে হচ্ছে না। এই যে সামনে যেগুলো বন্ধ আছে, হ্যাঁ।
নতুন মনে হচ্ছে, নতুন মনে হচ্ছে, নতুন।
হ্যাঁ, সেগুলো কি মনে হচ্ছে আপনাদের? হ্যাঁ, তাহলে নতুন।
বাধা দিয়েছেন অখিলগিরি, বাধা দিয়েছিলেন আপনাদের?
হ্যাঁ।
সম্প্রতি নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে সরকারি জমি দখলমুক্ত করা নিয়ে কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মুখ্যমন্ত্রীর নির্দেশ মোতাবেক কাজ করতে গিয়ে রাজ্যের মন্ত্রীর হুমকির মুখে পড়তে হলো সরকারি আধিকারিককে। এটা কি মুখ্যমন্ত্রীর নির্দেশের বিরুদ্ধাচরণ নয়? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহাল মহল। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে রাজা সাহা ও বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.